লাগে।
অনেকগুলো গিফট আমি দেখাবো না।
আমার আমার গিফট হচ্ছে চকলেট।
চারটে গিফট আছে এটার মধ্যে, চারটে গিফট আমি দেখাবোই না, এটা এখন আলমারিতে রাখবো।
এখন দেখাবে না ওটা সন্ধ্যেবেলায়।
চলো আমি তাড়াতাড়ি করে রেডি হই, আর বোনের জন্য কি সারপ্রাইজ আছে এখন তোমরা দেখতে পাবে।
চকলেট পছন্দ, চকলেট ফ্লেভারের যে কোনো একটা কেক আমি নিতে চলে এসেছি এখন।
হ্যালো, গুড মর্নিং। সকাল সকাল আমি স্নান করে চলে এসেছি, আর এইখানে দু বোন মিলে বেড ফেড গুছিয়েছিলাম এই যে। আর আমি যেটা করব এখন সেটা হচ্ছে রেডি হব এই যে। আর আজকে হচ্ছে চোদ্দো দশ দু হাজার চব্বিশ, তো আজকে আমার বোনুর বার্থডে, আর এটা হচ্ছে ওর বার্থডে গিফট আমার তরফ থেকে, যেটা একটা নাইট স্যুট রয়েছে। ও এটা আমার থেকে চেয়েছিল, তাই জন্যই দেওয়া। আর এখন আমি হব হচ্ছে রেডি, তাই জন্য মিনিমাম যেগুলো লাগবে সেগুলো নিয়ে আমি এখানে বসে পড়ছি। আর পাপা সকাল সকাল বোনকে উইশ করেছিল এই ফুলটা দিয়ে, হ্যাপি বার্থডে বলেছিল কাছ থেকে নিয়ে এসেই। তো আমার পাপা অনেক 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 বেশি সুইটস। তো যাই হোক না কেন, তো চলো আজকের দিনটা এখান থেকে স্টার্ট করা যাক। মজাদার একটা ভিডিও আজকে, মজাদার একটা ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। লাইটটা আমি জ্বালিয়ে দিয়েছি, আর এইখানে আমি হব রেডি, আর ব্লগ বানাচ্ছি বোনের নতুন ফোনে। আর এই যে এখানে এই যে ফুলটাকে রেখে দিয়েছি, বোনুই রেখেছে সকালবেলায় জল দিয়ে, যেহেতু ওর বার্থডে উইশের প্রথম গিফট। আর এখানে আমি একটু জিনিসপত্র নিয়ে রেডি হতো, আর যাবো হচ্ছে বোনুর জন্য কি আনতে সেটা দেখাবো তোমাদের। চলো আমি তাড়াতাড়ি করে রেডি হই, আর বোনের জন্য কি সারপ্রাইজ আছে এখন তোমরা দেখতে পাবে। আর ও তো কিছুই জানে না, জানো তো। তো যাই হোক, তাই জন্য সকাল সকাল স্নান করে আমি রেডি। এই যে আমি একদম সিম্পল একটা আউটফিট পরে রেডি। এখন আমি যাব হচ্ছে মার্কেটে, আর মার্কেটে গিয়ে কি কি জিনিস কিনি না কিনি কি করি সমস্ত তোমাদের শেয়ার করবো, আর পুরোটাই সারপ্রাইজ। দেখো আমি সেরকম কিছু করব না, জাস্ট একদম সিম্পল ওয়েতে যা করা যায় সেটাই, আর দেখি কি করা যায় দেখি।
তো চলো যাই এখন। আর নিচের অবস্থাটা তোমাদের একবার দেখাই, দাঁড়াও। এই যে নিচের অবস্থা দেখো, সব একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মামামের সব কাজ হয়ে গেছে। গাড়িটা বের করব আর যাব।
নবদ্বীপে এসে যেহেতু বনুর চকলেট ফ্লেভারের কেক পছন্দ, সেই অনুযায়ী একটা চকলেট ফ্লেভারের সুন্দর ছোটো মতো একটা কেক নিয়ে নেবো ওর জন্য।
সে পর্দা এখন লাগানো হবে, এই পর্দাগুলো চেঞ্জ করে এই পর্দাগুলো। আর তোর জন্য গিফট এনেছি এইখানে, আর কেক বলেই তো দিয়েছে বাবা, কেক এনেছি ফ্রিজে, আর এখানে গিফট আছে। You don't know your, অনেকগুলো গিফট আছে এখানে, তুই জানিসই না, অনেকগুলো গিফট আমি দেখাবো না।
এ কটা gift, কটা গিফট লাগে, কতগুলো গিফট লাগে? আমার আমার গিফট হচ্ছে এই যে এটা হচ্ছে আগে চলে এসছে অনলাইনে।
হ্যাঁ তো এটাই তুই জানিস,
আর হচ্ছে এখানে একটা চকলেট আছে, ঠিক আছে, ওই যে দেখা যাচ্ছে এখানে একটা চকলেট আছে। আবারও এখানে একটা গিফট আছে,
একটা নয় তিন চারটে, চারটে গিফট আছে এটার মধ্যে, চারটে গিফট।
চকলেট। এখন দেখাবে না ওটা
আমি দেখাবোই না, এটা এখন আলমারিতে রাখবো, সন্ধেবেলায় দেখাবো, সন্ধেবেলায়।
সন্ধ্যেবেলায়। আচ্ছা, এই যে এখন পর্দাগুলো লাগানো হবে।
এই যে
আবার সারপ্রাইজ গিফটটা তো সারপ্রাইজ রাখা উচিত, কিন্তু ওরা রাখতে পারে না, খুব বাজে বিষয় হচ্ছে।
আমি আমি তো
ওরা সন্ধ্যাবেলায় দিতে পারতো, আমার বেশি মজা হতো। বলতো আমি তো ভাবিনি, ভেবেছি শুধু কেক এনেছে, তখন দেখতাম আর ভাবতাম,
কি আমি তো এখনো তোকে সন্ধে বেলায় দিচ্ছি, আমি কখন একদম দিচ্ছি।
কিন্তু দেখি বলে তো দিয়েছিস, একটু হলেও ব্যাপারটা অন্যরকম।
হুম, বলে দিয়েছি চারটে গিফট আছে, তুই গেস্টই করতে পারবি না, বুঝতে পারলি তো? চল পর্দা লাগিয়ে নি সব।
ওটা গেস্ট নয়, গেস।
It's lunch time. লাঞ্চে সেরকম কিছু না, ওই পাপা মিষ্টি ফিষ্টি একটু এনেছিল, যেহেতু আমরা এসব খেয়েই থাকি বাড়িতে। আর এই দিকে দেখতে পাচ্ছ অনেক রকম ভাজা রয়েছে, শাক রয়েছে, লাউর তরকারি রয়েছে, আর একটু মাংস রয়েছে। মানে স্পেশাল কিছু নয়, এভরিডে যেমন লাঞ্চ বানানো হয় সেরকমই বানানো হয়েছে। এবং আমি দিচ্ছিলাম সবটা গুছিয়ে একটু সাজিয়ে।
দেখুন, এটা হচ্ছে আমার বার্থডে গার্লের এত সুন্দর করে সাজানো গুছানো। আর এটা হচ্ছে যে বার্থডে গার্ল নয় আর কি, দাঁড়া দাঁড়া দেখাচ্ছি, হবে কায়দা করে দেখাচ্ছি। এই যে পেছনে ব্যাকগ্রাউন্ড খারাপ বলে দেখাতে চাইছিল না, তাও জোর করে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে বার্থডে গার্লের দিদি, যে এভাবে খায়, কিন্তু বার্থডে গার্লকে এভাবে সাজিয়ে দেওয়া হয়। সবই ফেক, ক্যামেরা যা দেখানো হয় সব ফেক, পেছনে এগুলো।
খুবই খিদা পাওয়ার কারণে আমি মাংস ভাত তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি।
ও সাজাতে পারেনি, মাংস দেখে আরো বেশি খিদে হয়ে গেছে বেচারার।
হুম,
এবার ফর্সা লাগছে।
ইয়েস।
এটা হচ্ছে ক্যামেরাম্যানের দিদির খাওয়া দাওয়া, সরি ক্যামেরাম্যান বার্থডে গার্ল, আর এটা হচ্ছে ক্যামেরাম্যান বার্থডে গার্লের খাওয়া দাওয়া। তো চলো, বেশি সবার খাওয়া হয়ে গেছে, আমার বক বক করতে করতে খাওয়া হয়নি। খাওয়া দাওয়া আজকে দিদি রান্না করেনি, সব মা রান্না করেছে। অন্য বছর বার্থডেতে দিদিও হেল্প করে, ফ্রাইড রাইস হয় প্রত্যেক সময়, সবার বার্থডেতে ফ্রাইড রাইস হয়, কিন্তু আজকে আমরা নতুনত্ব কিছু করেছি, সেটা হচ্ছে সাদা ভাত।
নয়তো ফ্রাইড রাইস আমাদের হয় প্রত্যেক বছর, আর চিকেনটা তো মাস্ট। হুম
এমনি দিনে নর্মাল ডে তো এমন রান্না বান্না হয়, সে নর্মাল ডে রান্না বান্না আজকে স্পেশাল কিছু নেই।
হুম মিষ্টি আছে, আর এর থেকে বেশি এর থেকে বেশি খেতেও পারবো না। স্পেশাল আছে আবার সন্ধেবেলায়, তাই তো?
হুম, আর এখন মাংসের হাড়।
এখন মাংস খাই তো চলো খাই, আর তোমাদের বাড়িতে বাই। এখন এখন এখনের জন্য বাই, পরের জন্য নয়, মানে এখনো ব্লগ বাকি আছে।
সন্ধেবেলাতে ওই কেক যেটা এনেছিলাম আমি, সেটা এখনও বার্থডে গার্লকে দেখাইনি। আমি বলেছি যখন আমি খুলবো তখনই তোমাকে দেখাবো। কিছুই না, ওই ছোট করে একটুখানি কেক কাটার সেলিব্রেশনটুকু করি আমরা।
তুই বস এখানে,
কি করছি তাহলে?
তোর বার্থডে? হুম।
এই ভিডিওটা হচ্ছে চোদ্দোই অক্টোবর বুনুর বার্থডে ছিল, আর যেহেতু তেইশ অক্টোবর আমারও বার্থডে, তাই জন্য আমি মনে বলছিলাম আরে কেকের সামনে আমি একটু বসি, একটু ছবি টবি তুলে দে, তাহলে লোককে ভাববে আমারও বার্থডে, আর সেলিব্রেশন করতে হবে না। একটু মজা করছিলাম ওই আর কি। তারপর বুনুর কেকের ওপরে এই যেটা জ্বালাবে সেটা লাগিয়ে দিচ্ছি, এবং হ্যাপি বার্থডে যেটা আছে সেটাও কার্ডটা আমি লাগিয়ে দিচ্ছি। আর এদিকে ওর ফটো সেশন তো শুরু হয়ে গেছে। বার্থডে গার্ল কেক দেখো ভীষণ এক্সাইটেড হয়ে গেছে, সুন্দর একটা চকলেট কেক নিয়ে এসেছি যেহেতু। আর এইদিকে আমাদের ফ্যামিলি বলতে তিন বোন, মাম্মি, পাপা, সেটা সকলেই জানো। আর এদিকে রয়েছে রনিত। রনিত কিন্তু আমাদের বাড়ির একদম স্পেশাল গেস্ট, আমার ভাই। ছোটোবেলা থেকেই আমার ছোট ছোট অনুষ্ঠান বলো না কেন, ছোটো ছোটো সেলিব্রেশন বলো না কেন, ওকে ছাড়া আমরা করি না। তোমরা সব ভিডিও দিয়ে ওকে দেখতে পাও, আর সেই হিসাবেই ও আমাদের এই ছোট্ট পরিবারের মধ্যেই একজন। আর এখানে দেখতে পাচ্ছ পাপা আবার কেমন পোজ দিচ্ছে মিষ্টি খাওয়া নিয়ে, সেই নিয়ে তো আমরা ভীষণ হাসি ঠাট্টা করছিলাম। পাপা অ্যাকচুয়ালি ভীষণ ভালোবাসে এইসব ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি বলো না কেন, আমরা যতই ভিডিও ফটো করি পাপা কিন্তু তার থেকেও বেশি এক্সাইটেড থাকে যে আমরা কি করছি না করছি এই আর কি। আর এখন বুনু কেক কেটে নেবে, তোমরা ওকে সবাই আশীর্বাদ করো যেন খুব সুন্দর একটা লাইফ লিড করতে পারে, যেন ওর লাইফে অনেক সাকসেস আসে, অনেক ভালো হয়, বড় হয়, ওর হ্যাপিয়েস্ট টাইম যেন সবসময় ওর সঙ্গে থাকে। আর এইটুকুই আমরাও চাই, আর তোমরা ওকে উইশ করে দিও। আর হচ্ছে এইটুকু সেলিব্রেশনই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি। চলো।
Happy birthday Ritisha, happy birthday Ritisha, happy birthday Ritisha.
Thank you. Happy birthday dear Ritisha. Happy birthday to me. Wow, বিছিয়ে গেছে।
এই দিনটা তোর জীবনে হাজার হাজার বছর আসুক, আর আমাকে তুই প্রত্যেক বছর ডাকতে থাকবি।
বড় থেকে ছোট অনেক
কাল আগে আগেই সকলকে একটু কেক খাইয়ে দিচ্ছে, ছোট বনুকে, আমাকে। আবার পাপা দেখো বনুকে কেক খাওয়াচ্ছে, মানে ঘুরে সুন্দর করে বসছে পাপা, কিন্তু পোজ দিয়ে আগে তোরা ছবি তুলে নে, তারপর আমি কেকটা তো খাওয়াবোই, এরকম একটা ব্যাপার। ভীষণ একটা ভালো মানুষ। লাইফে কারোর থেকে যদি কিছু শিখতে হয়, জানতে হয়, আমার পাপার মতো বেস্ট পাপা হয়তো এই ওয়ার্ল্ডে নেই।
এখানে হচ্ছে ক্যামেরাম্যান রনিত ভাইয়া। রনিত ভাইয়াকে বড় পিস দিল, আমাকে শুধু দিল হচ্ছে ক্রিম, এই জন্য কেটে কেটে খেয়ে নিচ্ছে।
আর কেটে দেখে নি, এ পরে চিন্তা হবে, পরে চিন্তা হবে।
হ্যাঁ, এই যে gift, sunglass, nail polish, lipstick, তারপরে এত এত চকলেট যেগুলো আনতে ভুলে গেছি, আর ড্রেসও দিয়েছি যেটা কিনা মহারানী দুপুর বেলায় পরেছে। কেমন লাগলো?
এটা এটা আমার বাবার দেওয়ার গিফট। আর আজকে আমি হচ্ছে সেলিব্রিটি, তো এখন আমার চারিদিকে অনেক ক্যামেরা লেগে আছে, তো আমি এখন পোজ দিচ্ছি।
তো গিফট গুলো কেমন লাগলো বলো,
আমার ছবি তোলো, ছবি তোলো, শুধু কথা হবে না, শুধু ছবি হবে।
বল বল গিফট গুলো কেমন লাগলো সেটা বল।
অসাধারণ গিফট। এই যে চকলেট আছে এখানে, রনি ভাইও চকলেট নিয়ে এসেছে।
জানতি তুই? জানতি?
দাঁড়া, কে গিফট দিয়েছে বলছি।
হ্যাঁ, রনি ভাই দিয়েছে চকলেট,
রনি ভাইও চকলেট নিয়ে এসেছে, দিদিও চকলেট নিয়ে এসেছে। দিদি আবার দেখি কি, এই দেখো লিপস্টিক নিয়ে এসেছে, লিপস্টিক, নেল পলিশ আর কি, হ্যাঁ এটা পরে দেখি, পরে দেখা।
সানগ্লাস। হ্যাঁ, সানগ্লাস পরে দেখা তো। হুম,
how I am looking, না সরি ভুলভাল ইংরেজি বলে দিচ্ছি। যাই হোক, কেমন লাগছে আমাকে দেখতে?
এখন আমরা সবকিছু নিয়ে চলে এসেছি।
আমাকে বলতে দে, আমার বার্থডে না আজকে, আমি বলবো, আমি আজকে আমার বার্থডে আমি বলবো।
আর কি,
আমি তো পার্টি শুরু হয়ে, আমাদের এখন পার্টি শুরু হয়েছে, এখন আমরা নাচ গান শুরু করবো। আমাদের গরিবের পার্টি হচ্ছে গান চালাবো ফোনে, আমাদের হোম থিয়েটার নেই, যাই হোক গান চালাবো ফোনে আর নাচানাচি করবো। আর এদিকে
আর এই যে আমার পুজোর ড্রেসটা তো পুজোতে পরতে পারিনি, তাই আজকে বোনের বার্থডেতে পরেছি ড্রেসটা।
তা পুরো লুক দেখিয়ে দিচ্ছি, আমার পুরো লুক দেখতে পাবে, অনেক ভিডিও ছবি করা হয়ে গেছে, because আজকে আমি সেলিব্রিটি।
এই যে যেটা আমার ভীষণ ফেভারিট একটা জামা, কিন্তু পুজোতে পরাই হয়নি, তাই আজকে পরলাম। কেমন লাগছে জানিও তোমরা। আর কিছু
আমাকে কিছু বলতে দেবে না, ওই বলবে, ঠিক আছে। তো আমি এখন অনেক চকলেট টকলেট পেয়েছি, খাবো আর কি করবো।
গিফট পেয়েছিস অনেক,
গিফট পেয়েছি, খুবই মজা, আনএক্সপেক্টেড জিনিসপত্র সব হয়ে গেছে আমার সাথে।
তুই তুই জানতে বনু?
না আমি আমি শুধু একটা জিনিস জানতাম, একটা জিনিস জানতাম, আমি ডেলিভারি করার পরে দেখতে পেয়েছি, সেটা হচ্ছে ওই কোয়াড সেটটা।
তোকে বলেছিলাম দুপুরবেলা ব্যাগ খুলতে না। হ্যাঁ, ওটা তো ডেলিভারি করেছে তারা, আমি ছিলাম না বাড়িতে, তাই আমি বাড়িতে ছিলাম না তাই জানতে পেরেছিস, নয় জানতে পারতি না।
জাস্ট এটা আমার নিউ জামা দেখো। হ্যাঁ, বাদ বাকি সানগ্লাসটা, নেল পলিশটা, লিপস্টিকটা পুরোটাই সারপ্রাইজ।
আর এখন
রনি কিছু বলবে না এখানে।
রনি কিছু বল, রনি কিছু বলবি না, লজ্জা পাচ্ছি রনি ভাইয়া।
আর চকলেট তো আছেই অনেক অনেক।
দেখেছো তোমরা ওই কি বলে আমার চ্যানেলে তোমরা রনিতকে তিন বছর আগে দেখেছো কত ছোট, এখন দেখো বড় হয়ে গেছে আমাদের রনি।
আমার চ্যানেলও রনিত আছে, রনিতের বার্থডে নিয়ে পর্যন্ত ভিডিও বানিয়েছি।
তারপর রনি রনি যখন আরো পাঁচ বছর পরে ভিডিওগুলো দেখবে তখন ভাববে আমি এরকম ছিলাম, ছবিগুলো দেখেও ভাববে।
আমি এরকম ছিলাম। আর ছবিগুলো দেখেও ভাবে, ছবিগুলো দেখেও ভাবে, আগের ভাবে।
তো চলো আমরা এখন মস্তি করি, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।